আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে লাইফ গুডের শপ ইনফরমেশন সঠিকভাবে দিবেন কিভাবে, তার জন্য আজকের ভিডিওটা। তো তার জন্য আজকে প্রথমে চলে যাবেন লাইফ গুড অ্যাপসে, তারপরে চলে যাবেন মেনু বাটনে তিনটা ডট চিহ্ন আছে দেখবেন চারটা, এবং প্রোফাইলে চলে যাবেন। এবং প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন নিচে শপ ইনফরমেশন লেখা আছে, তো এটাতে ক্লিক করবেন। তো শপ ইনফরমেশনে ক্লিক করার পরে তো ক্লিক করবেন শপ ইনফরমেশন, তারপরে ক্লিক করার পরে দেখবেন যে একটা আপনার নাম, শপের নাম, মোবাইল নম্বর, জেলা, থানা সিলেক্ট করতে বলছে। তো প্রথমে আপনার নাম দিয়ে দিবেন, যে নামে শপ ইনফরমেশন শপ দিবেন, শপের নাম দিবেন যে নামে, তো নাম দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপরে আপনার জেলা দিয়ে দেবেন কোন জেলা আপনি, এবং আপনার থানাটা সিলেক্ট করে দেবেন এবং আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি, দেখাচ্ছি, আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা সিলেক্ট করে দিবেন। তো দেখেন আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার শপের নাম দিয়ে দিলাম এবং আমার নাম্বার দিয়ে দিলাম, এবং আমার জেলা এবং থানা সিলেক্ট করে দিলাম এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিলাম। দেখেন আমি আবার দেখাচ্ছি কি কি দিচ্ছি, ভালো করে দেখেন যেন বুঝতে পারেন, সেটাই চাই আমি ভিডিও করে যেন আপনি বুঝতে পারেন, সেভাবে আমি ভিডিও করছি। তো দেখেন আমি কি কি দিছি, তো ভালো করে লক্ষ্য করুন, ভালো করে কি কি দিন। প্রথমে শপের নাম দিছি এবং নাম্বার দিচ্ছি এবং আমার জেলা সিলেক্ট করছি, থানা সিলেক্ট করছি, সম্পূর্ণ ঠিকানা। তো এরপরে আপডেট শপে ক্লিক করবেন সব কিছু দেওয়া হয়ে গেলে। তো দেখেন আমার সব কিছু দেওয়া হয়ে গেছে সঠিকভাবে, আপনারা দিয়ে নেবেন। আপডেট শপ ইনফরমেশনে ক্লিক করবেন। তো আপডেট সাকসেসফুল হয়েছে। আপডেটে ক্লিক করার পর আপডেট সাকসেসফুল হওয়ার পরে আপনাকে এবার এরকম গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে গিয়ে একটা ছবি সিলেক্ট করে দেবেন। তো একটা ছবি সিলেক্ট করার পরে আবার আপনাকে ব্যাকে আসবে, তারপরে আবার শপ ইনফরমেশনে ক্লিক করলে আবার আপনার দেখাবে সব কিছু। দেখেন আমার সিলেক্ট হয়ে গেছে, সব কিছু দেখাচ্ছে। তো দেখেন সব কিছু আমার দিয়ে দিচ্ছি, সব কিছু হয়ে গেছে, ছবি দিয়ে দিলাম, ছবি সিলেক্ট হয়েছে। তারপরে যদি আপনি চান ছবিটি আবার আপনি এডিট করবেন, সব তথ্যগুলো আবার এডিট করবেন, মানে অন্যগুলো অন্য আবার অ্যাড্রেস দিবেন, জেলা অন্য দিবেন। তো চাইলে আপনি এডিট অপশনে ক্লিক করে আপনি মোবাইল নাম্বার বা শপের নাম বা জেলা আপনি এডিট করে আবার অন্য দিয়ে আপডেটে ক্লিক করলে আপনার আবার আপডেট হয়ে যাবে নতুন, ঠিক আছে? তো এইভাবেই করবেন এবং দেখাবে। এবং আপনার প্রোফাইলে ছবি কীভাবে দিবেন তার জন্য উপরে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, উপরে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে আপনার নাম একটা ছবি দিয়ে দেবেন, গ্যালারিতে নিয়ে যাবে, একটা ছবি দিয়ে দেবেন। দেখেন ছবিতে ক্লিক করার সাথে সাথে আমার প্রোফাইলটা ছবি চলে এসেছে প্রোফাইলে। তো এইভাবে আপনারা চাইলে প্রোফাইলেও ছবি আপনাদের আপডেট করে নিতে পারবেন, ছবি প্রোফাইলে এভাবে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।